নমস্কার বন্ধুরা, চলে গেছিলাম snake garden এ। এখানে ছিল বিভিন্ন প্রজাতির সাপ। এটা ছিল প্রথম সাপ এই গার্ডেনে, এটার নাম হচ্ছে পাইথন। শীতকাল বলে এরকম গুটিসুটি মেরে আছে। এর আকার আর আয়তন ছিল বিশাল বড়। এরপর ছিল এই গাছটার মধ্যে অনেকগুলো সাপ ছিল। যদিও আমি গ্রামের মেয়ে, ছোটোবেলায় সাপ দেখেছি, কিন্তু এত কাছ থেকে সাপ আমি দেখিনি, তাই একটু ভয় লাগছিল প্রথমে। আমার মেয়েও একটু ভয় করছিল। এই গাছটার মধ্যে অনেক ধরনের সাপ ছিল, দেখতে একটু ভয়ও লাগছিল কিন্তু ভালোও লাগছিল। এরপর দেখুন এই একটা সাপ, এরকম গাছের মধ্যে সব জড়িয়ে আছে সাপগুলো। আর এটা হচ্ছে গিরগিটি। এই সাপগুলো ছিল কাঁচের ভেতরে রাখা ছিল, আর প্রত্যেকটা সাপই দেখছিলাম খোলস ছেড়ে ছিল। আর এই একটা প্রজাতিরও সাপ, এটাও খোলস ছেড়ে ছিল। গাছের ডালের মধ্যে এক কোণেতে গুটি মেরে পড়ে আছে। খুব ভালো করে লক্ষ্য না করলে বোঝা যাবে না। এটা তো আমরা অনেকেই চিনি, এটা হচ্ছে লাউডাকা সাপ আমরা বলে থাকি। আর এই কুমিরটা এরকম দূরে শুয়েছিল, মনে হচ্ছিল যেন বেঁচেই নেই, বিশাল বড় আকার ছিল। আর এই সাপের আয়তনটা ছিল সবথেকে বড় আর আকারও ছিল সবথেকে বড়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.